তখনও সে জীবিত চিৎকার করে বলছে যে আমি আটকা পড়ে আছি ওই দিকটা কেটে দিন তাহলে আমি বেরিয়ে আসতে পারি আত্মনাদ করছে পাঁচ থেকে ছয় ঘন্টা ধরে তার আত্মনাদ চলব অফিসাররা গেলেন সেখানে কিন্তু কি ব্যবস্থা নিয়ে

আমরা আসছি বা হবে দুর্ঘটনা পতিত হবে এটা আগের বিজ্ঞাপন দিয়ে হয় না দুর্ঘটনা তো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে বিকট আওয়াজে গাড়িটা সচরে ধাক্কা লাগে একটা গাছের সঙ্গে বিকট আওয়াজ শুনে আশপাশের লোকজন বাড়িঘর থেকে বেরিয়ে আসেন উদ্ধার কাজে হাত লাগান খবর খবর প্রশাসনকে দেওয়া হয় পুলিশকে পুলিশ দেন প্রথম ঘটনাস্থলে পৌঁছেছে গিয়ে তারা সেখানে এই ছেলেটাকে উদ্ধার করার কোন ব্যবস্থা করতে পারলেন না ফায়ার সার্ভিস গেলেন একই অবস্থা তারপরে গিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা মোকাবেলার টিম যাদের হাতে থাকার কথা যে কোনো জিনিস মোকাবেলা করার জন্য সেই টিম গেলেন তখনও সে জীবিত চিৎকার করে বলছে যে আমি আটকা পড়ে আছি ওই দিকটা কেটে দিন যা আমি বেরিয়ে আসতে পারি আত্মনাদ করছে পাঁচ থেকে ছয় ঘন্টা ধরে তার আত্মনার জন্য অফিসাররা গেলেন সেখানে কিন্তু কি ব্যবস্থা নিয়ে ছেলেটা তাদের চোখের সামনে মৃত্যুর পূর্বে ঢলে পড়লো যন্ত্র নিয়ে গেছেন যন্ত্র স্টার্ট হয় না গ্যাস কাটার কাজে লাগে না গ্যাস কাটার দিয়ে এটা কাটতে পারছেন না কি যন্ত্র অচল যন্ত্র নিয়ে গেলেন এই নিয়ে আপনার চেহারা এই নিয়ে আপনার যন্ত্রপাতি চেহারা এই নিয়ে আপনার অত্যাধুনিক যন্ত্রপাতি চেহারা কাজ করলো না মায়ের একমাত্র ছেলে তারা দুই বোন এক ভাই বন্ধুটোর বিয়ে হয়ে গেছে কালকে তার বাবার সঙ্গে আমার কথা হচ্ছিল বাড়ির কাজ চোখ ছেলেটা বাবা বলছে যে এই ছেলেটা যা জীবনে কিছু কাজকর্ম করে উদ্ধার করেছি দুটো ফোন বিয়ে যাওয়ার পর ছেলেটা করে বিয়ে হয়নি এই ছেলেটা একটা গাড়ি কিনে দিয়েছেন গাড়ি ইনস্টলমেন্ট শোধ করে সে নিজের পায়ে দাঁড়াবে পরিবারটাকে রক্ষা করবে প্রচুর জানা আছে বাজারে এই ট্রেনা করে কাজটা কিনে দিয়েছে একটা আশা নিয়ে একটা সম্ভাবনা নিয়ে সেই ছেলেটা অতন্যতম এই প্রশাসনের কাছে বেজে থাকার জন্য চিৎকার করলেন অবস্থা দেখলেন না যে কি বলবেন সরকারকে এটাকে কাদের সরকার বলতে হবে পুরো প্রতিবাদ মিছিল মিটিং করি এটাকে বাধা দিতে লাঠি চার্জ করতে পারে আর আপনাদের যোগ্যতা একতে গলিগুমো রাস্তায় থামিয়ে কাগজপত্র চেক এর নামে চেক করতে পারে আমরা এটা অস্বীকার করি না কিন্তু নামে আপনারা নানাভাবে স্বীকার করছেন কখনো হাত তুলছেন তাদেরকে মারপিট করছেন তাদের যে মানুষ সেই মর্যাদারও আপনারা স্বীকার করেন না সেই মর্যাদারও আপনারা দেন না আসলে কেন্দ্রে এবং রাজ্যে এমন একটা সরকার আছে যারা শ্রমিকের ভাষা বুঝতে চায় না শ্রমিক শ্রেণী শত্রু সরকার গরিব মানুষের শত্রু সরকার মধ্যে শত্রু সরকার মধ্যবিত্তের শত্রু সরকার এই সরকার এদের জন্য না এই সরকার আদানি আম্বানি টাকা রক্ষা করা সরকার গরিবরা যারা ইমারত তৈরি করে সব কিছু তৈরি করে মানুষের পাশে দাঁড়ায় তারা আমার মনে হয় মনে মনে খুশি হন যেন মনে গেছে ভাবি হয়েছে এদের পরিবেশ প্রতি বিশেষ করে তৎসিলি জাতি উপজাতি শ্রমজীবী মানুষ যারা শ্রমের বিনিময়ে জীবিকা নির্ভর করে তারা তাদের ক্ষেত্রে নির্দয় তারা দয়া মায়াহীন এবং তাদের সরকারের দায়িত্ব এদের প্রতি নেই এদের সরকারের দায়িত্ব পালন করে শুধু এই দেশের একশোটা পুঁজিপতির জন্য এই সরকার আমরা দেখছি এমনি কাজ নেই খাদ্য নেই মানুষের হাহাকার চলছে তার মধ্যে একটার পর একটা ঘটনা এগুলো ঘটছে যেখানে কোন নিরাপত্তা মানুষকে তারা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ এই শ্রমিকটা মৃত্যু সরকারকে আগুন তুলে তার না তার চিৎকার বাঁচাও বাঁচাও চিৎকার আমাকে রক্ষা করো রক্ষা করো চিৎকার না সরকারের যারা দায়িত্বে আছেন সরকার যারা চালান এই দপ্তর তো মুখ্যমন্ত্রী দপ্তর তার ওনার বুকে কোনো ব্যথা হয়েছে কিনা মনে কোনো কষ্ট পেয়েছে কিনা যথেষ্ট সন্দেহ আছে যদি হতোই তাহলে এই সময়ের মধ্যে আরো কিছু ব্যবস্থা নেওয়া উচিত ছিল হয়তো একার জন্য তিনি লোকের মুখে মুখে উঠে গেছে মানুষ থেকে প্রতিবাদ উঠেছে এবং সর্বত্র জানাচ্ছেন এখন এটাকে দেওয়ার জন্য একটা পদক্ষেপ নিচ্ছেন চিহ্নিত করো আমরা বলছি জেলা শাসক পর্যায়ের একজনকে দিয়ে ল্যান্ড এনকোয়ারি হওয়া উচিত যারা দোষী দায়ী যাদের অবদার্থতার জন্য ব্যর্থতার জন্য একটা জীবন ছত্রিশ বছর বয়সে তার প্রাণটা ফুরিয়ে গেছে এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে ব্যবস্থা নিতে হবে প্রশাসনে উচ্চ স্তরে যদি কেউ দায়িত্ব থাকে যারা দায়িত্ব পালন করেনি তাদেরকে যাতে রেহাত না দেওয়া হয় এটা হলো আমাদের বক্তব্য এটার সঙ্গে আমরা বলছি আরেকটা দাবি যে এই ঘটনার মারা গেলেন বা নিহত হলেন তার বাবার সঙ্গে রাত কথা হচ্ছিল আপনার পরিবার কি করে চলবে জানি না কি হবে এবং এই যেহেতু আর কেউ নেই শুধু রয়ে গেছে বৃদ্ধ পিতা মাতা এই পরিবারটা দায়িত্ব যেহেতু সরকারের চরম ব্যর্থতার জন্য সরকারের ভুলের জন্য একটা তাজা প্রাণ তার মাত্র ছাব্বিশ বছর বয়সে তার মৃত্যু হয়েছে এই দায়িত্ব সরকারকে দায়িত্ব এখন উচিত না এবং সরকার ওই পাঁচ ছয় লাখ টাকা ঘোষণা করে দিয়ে তার দায়িত্ব খালাস করা যাবে না আমরা পরিষ্কার ভাবে বলব যাতে যে পরিবারটা বাঁচতে পারে তার জন্য একজনে কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে তাকে দেবেন এটা তাদের দায়িত্ব সরকারি ব্যবস্থাপনায় সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে যাতে পরিবারটা খেয়ে বেঁচে থাকবে তো বলল না কেউ পরিবারটা আর সঙ্গে এই যে গাড়িটা সে যে গাড়িটা ক্ষতিগ্রস্ত হব তার ব্যাংক অন্যান্য বিষয়গুলো আছে এগুলো সরকারকে কিভাবে মিছিয়ে দেওয়া যায় আপনারা কয়েকদিন আগেও গত পরশুদিনও ব্যাপারে দেখেছেন কি না অরিল আম্বানি দুই ভাই মুকেশ আম্বানি অরিল আম্বানি দেশের মালিক কার আশীর্বাদে নরেন্দ্র মোদী সরকারের আশীর্বাদে এই সরকারের পৃষ্ঠপুষ্টকতা আছে সেই থেকে নিয়ে হাজার হাজার কোটি টাকা বেড়ে দিয়েছে ধরা পড়ে গেছে লোক দেখানো আতাইশ সাতাশটা জায়গাতে ঋণ অভিযান করেছে জানি না এদের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেবেন কিনা এবং তাদের ভিড় হুকুম হয়ে যায় আজকের পর থেকে তো দেখলাম এই সময়ের মধ্যে পাঞ্জাবি হিসাব দিয়েছেন এই যে কয়েকটা পুঁজিপতির জন্য সাড়ে তিন লক্ষ টাকার মতো ছাড় দিয়ে দিয়েছেন বুঝলে হ্যাঁ সাড়ে তিন লক্ষ কোটি টাকা ছাড় দিয়ে দিয়েছেন এই সাড়ে তিন লক্ষ কোটি টাকা যদি মুসলিম কয়েকটা পরিবারকে ছাড় দিতে পারে তাহলে আম জনতা গরিব মানুষ যারা ব্যাংক থেকে টাকা নিয়ে ব্যাংকে ঋণ ফেরত দিতে পারে না তাদের টাকা কেন বোকো হয় না তাদের ইন্টারেস্টে করে কোনো সাবসিডি হয় না এর জবাব আপনাদেরকে দিতে হবে এই টাকা কর আরোপ করে মানুষকে আদায় করছে দেখছেন না আপনাদের আছে বিদ্যুতের দাম বাড়িয়ে দিচ্ছে বাজেটে ঘাটতি পূরণ করার জন্য জলের উপর ট্যাঙ্ক বসিয়ে দিয়েছে খাওয়ার জল এত জল দিটা দেওয়ার মুহূর্তে খাওয়ার জল দিতে পারে না মানুষ জল পায় না আর সেখানে গিয়ে জলের দাম বাড়িয়ে দিচ্ছে লজ্জা সরম আছে কিনা বুঝতে পারছি না শুধু এখানে দুধ গোমতির এক টাকা দেড় টাকা বাড়ায় অনেক সময় এটা কেমন কথা একসঙ্গে ছয় সাত টাকা এক লিটার দুধের দাম বাড়িয়ে দিয়েছে বাচ্চা শিশুগুলো বৃদ্ধরা একটু দুধ খায় এই দুধের উপর পর্যন্ত ট্যাঙ্ক বসিয়ে দিয়েছেন বাপ ডাকলেন কি কয়েকদিন আগে আবার দেখলাম ত্রিপুরা ভবনে তো গরিব মানুষ এখন যেতে পারে না এটা বড় লোকদের জন্য খুলে দিয়েছেন সরকার কলকাতায় গোয়াটি দিল্লি এখানে ঢুকলো আপনি যে রেট তার চেয়ে সস্তা হবেন তারপরও কিছু গরিব চিকিৎসার জন্য যেতেন এদের খাওয়ার জন্য খাওয়ার দাম ছিল ষাট টাকা পঁচাত্তর টাকা এখন এটাকে করে দিয়েছে বৈশিষ্ট্য মানসিকতা ভাবে না মানসিকতা চিন্তা করে না প্রত্যেকটা ক্ষেত্রে কেন যন্ত্র কাজ করে না দুই নম্বরের যন্ত্র যে যন্ত্র দিয়ে গ্যাস কাটার দিয়ে উদ্ধারে কাজ করার কথা এই যন্ত্র দিয়ে গেছে কাজ করবো না যন্ত্র কে কিনেছে কি তার পেছনের লেনদেন ছিল কত কমিশন ছিল কি না এগুলো তাদেরই তো খুঁজে বের করতে চট্ট কাজের সময় কাজ করে না এই সমস্ত সমস্ত দুই নম্বরের কাজ চলছে গোটা প্রশাসনের মধ্যে এগুলো চলছে তার সব জীবন দিতে হচ্ছে সাধারণ মানুষকে আমজনতার নিরাপত্তা নেই শ্রমিকদের নিরাপত্তা নেই আর পরিবহন শ্রমিকদের মান মর্যাদা এই স্বীকার করে না এদের উপর একটা চরম নির্যাতন চলছে এই পরিস্থিতিতে আজকে এই প্রতিবাদ মিছিল করে এই দাবিগুলো আমরা রাখছি আমরা সরকারের সমৃদ্ধ ফিরার জন্য মানুষের মাধ্যমে এই দাবিগুলো তুলে ধরেছি